তারপর এটা ধরে দেখাই, এমনি ধরি। বাজার থেকে একটি বড় রুই মাছ নিয়ে আসছি। আজকে এই রুই মাছটি আপনাদের সম্পূর্ণ ঘরোয়া স্টাইলে রান্না করে দেখাবো। এখন আমি মাছটাকে কাটবো। মাছটা যদিও বাজার থেকে আমি কাটাইয়ে নিয়ে আসতে পারতাম, কিন্তু আপনাদের দেখাবো সেই সুবাদে নিজের হাতে মাছটা কাটতে পারি, সেই জন্য আপনাদের দেখিয়ে মাছটা কাটলাম এবং সম্পূর্ণ রান্নাটাই আমি করব। যেহেতু আমার ওয়াইফ আজকে একটু অসুস্থ, তো এই সুবাদে আপনাদের দেখাবো, প্লাস মাছটা ঘরোয়া স্টাইলে কিভাবে মজা করে রান্না করতে হয় সেই জিনিসটা আপনাদের দেখাবো। লবণ দিয়ে এখন মাছগুলোকে ভালো করে ধুয়ে নিব। ভালো করে ধোয়ার পরে এখন লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে মেখে নিতে হবে। মাখা শেষ, এখন আমি কড়াইয়ের ভিতরে তেল দেব। সরিষার তেল দিয়ে, এই যে দেখুন সরিষার তেল দিয়ে নিজে নিজেরা খাবো, সেহেতু সরিষার তেল দিয়ে রান্না করলে মাছেরটা খুব ফ্লেভারটা ভালো হবে। বন্ধুরা, আমার এই ঘরোয়া স্টাইলে মাছের রেসিপিটা যদি আপনারা সম্পূর্ণ দেখতে চান, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নিত্য নতুন মজার মজার ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কড়াইতে তেলটা গরম হচ্ছে, এই গ্যাপে আপনাদের একটু কথা বলে নেই। পুরুষ মানুষের বেঁচে থাকতে হলে যে কোনো ধরনের কাজের অভিজ্ঞতা থাকতে হয়, কারণ কখন কোন মুহূর্তে কোন কাজটা প্রয়োজন হয় তা আমরা কিন্তু কেউ জানি না। গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে দিয়ে দেবো। মাছ ভাজি আমার এখন শেষ। এই যে দেখুন কত সুন্দর মাছ ভাজি হয়েছে। আবার সরিষার তেল দিয়ে নিলাম। ঘরোয়া স্টাইলে সম্পূর্ণ গরম মশলা ছাড়া রান্না, সেই সুবাদে শুধু পেঁয়াজ বাটা আর রসুন বাটা দিয়ে আমি রান্নাটা করব। এখন পরিমাণ মতন হলুদ আর মরিচ দিয়ে দেব। লঙ্কা দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। ভালো করে মশলাগুলো কষানোর পরে আমি এখন এই যে পানি দিয়ে দিলাম, এখন আমি মাছগুলোকে দিয়ে দেব। বন্ধুরা, হয়ে গেল এখন আমার ঘরোয়া স্টাইলের রুই মাছ রান্নার রেসিপি। আপনারা এভাবে ট্রাই করতে পারেন আমার মতন, সম্পূর্ণ গরম মশলা ছাড়া শুধু পেঁয়াজ মরিচ দিয়ে এভাবে ঘরোয়া স্টাইলে রুই মাছ রান্নার রেসিপি। এভাবে ঘরোয়া স্টাইলে শুধু পেঁয়াজ আর রসুন আর হলুদ মরিচ দিয়ে এভাবে ঘরোয়া স্টাইলে রান্না করলে যদি আপনাদের পছন্দ হয় তাহলে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন এবং পাশে থাকবেন। চাইলে আপনারাও ট্রাই করতে পারেন এভাবে খুব সহজেই রুই মাছের অসাধারণ একটি মজার রেসিপি।